আমরা রাজনীতি ফাজনীতি বুঝি না, আমরা বুঝি কোরআন আছে যেখানে আমরা আছি, বিএনপিও বলে কোরআন আছে যেখানে আমরা আছি। তার প্রমাণ হলো এখানে সব দলের লোক আছে না নাই? এটার দ্বারা প্রমাণ হয় কোরআন আছে যেখানে আমরা আছি সেখানে, ঠিক কি না? আমরার ভিতরে জামাত আছে যেমন, বিএনপি আছে, জাসদ বাসদ চরমোনাই হেফাজত সবাই আছে, স্বৈরাচারী আওয়ামী লীগ নাই, ঠিক কি না? এটা যদি হয় তাহলে কোনো অসুবিধা? রাজনীতি বললেই আপনি গরম হবেন কেন? রাজনীতি এটা হচ্ছে একটা সুন্দর শব্দ, দিন প্রতিষ্ঠার জন্য অ্যাপ্রোপ্রিয়েট শব্দ। সবচেয়ে সুন্দর যেই নীতি সেটাকে বলা হয় রাজনীতি। সবচেয়ে বড় যেই নীতি সেটাকে বলা হয় রাজনীতি। সবচেয়ে সুন্দর শ্রেষ্ঠ যেই নীতি এটাকে বলা হয় রাজনীতি। যেমন আপনারা উদাহরণ নিন, সারা পৃথিবীতে সারা দেশে রাষ্ট্রে সবচেয়ে দামি যে পুত্র সেটাকে বলা হয় কি পুত্র? কথা বল, কি পুত্র? আর সারা দেশে যেই কন্যা সুদর্শন, আপনারা মান করবেন না, আমাদের এখানে মনে করেন ফরির নাম, পরিমণির নাম ধরলে লাফায় ওঠে, মনে করো পরিমণি খুব সুন্দর, কিসের পরিমণি সুন্দর? তার চাইতেও সুন্দর যদি কোনো মহিলা থাকে তাকে বলা হবে কি কন্যা? কি কন্যা? রাজকন্যা। হাঁসের ভিতরে ছোট ছোট হাঁস থাকে, এর ভিতরে যেই হাঁস বড় সাইজে লম্বা গলায়, এই হাঁসকে বলা হয় কি হাঁস? কেন সেটা বড়? সেটা কি? সেটা কি? আবার এই এলাকায় বাইশারি এলাকায় যেই গ্রামটা বা যেই বাড়িটা সুন্দর তাজমহলের মতো, দেখলে চোখ জুড়িয়ে যায়, মানুষ সুন্দরের কারণে সেই বাড়ির নাম দেয় রাজবাড়ি। ঠিক না? কি বাড়ি? এই বাড়িটা বড় এবং সুন্দর, বড় এবং কি সুন্দর, এই জন্য কি নাম কি? কথা বলেন, কি বাড়ি? আর রাষ্ট্রপ্রধানের যেই সন্তানটা বিয়ে করে নাই বা তার একমাত্র সন্তান, এটাকে বলা হয় কি কুমার? কথা বলে কি কুমার? রাজকুমার। গোটা বাংলাদেশে 66 জেলা আছে, তবে যেই জেলা থেকে সারা বাংলাদেশ পরিচালিত হয় ওটাকে বলা হয় কি দানি? কথা বলে কি দানি? এখানেও রাজ আছে না নাই? ও কথা বলেন, রাজ আছে না নাই? এরপরে মনে করেন যেই সিংহাসনটা রাজকীয়, বিশাল সাইজের, সুন্দর, দেখলে চোখ জুড়িয়ে যায়, ফিরাতে মন চায় না, ওটার নাম দেয় রাজ সিংহাসন। ঠিক না? কারণ ওটা সেরকম, ওটা কি সেরকম অন্যরকম, চোখ জুড়িয়ে যায়, বিশাল সৌন্দর্য আকর্ষণীয়। এবং আমি আপনাদেরকে বলতে চাই, যেই আপনার স্থানটা সবচেয়ে বেশি দামি এবং সুন্দর, এটাকে বলা হয় রাজস্থান। কি বলা হয়? আর আমাদের পাঞ্জাবি যিনি আমাদের লোহাগাড়ার রাজস্থান, এই যে পাঞ্জাবির জগতে এক ধাপ এগিয়ে রাজস্থান আছে না নাই? তার মানে তার পাঞ্জাবিগুলো রাজার ছেলের পাঞ্জাবির মতো। এরপরে যারা পাকা বাড়ি বানায়, ওই বাড়ি যারা বানায় তাদেরকে বলা হয় কি মিস্ত্রি? পাকা রাজার বাড়ি, পাকা বাড়ি, সেরকম অন্যরকম। কাঠমিস্ত্রি বলে না, কোন নাম দেয় না, একেবারে নাম দেয় হয়তো রাজমিস্ত্রি আসছে। কি মিস্ত্রি? তুই ওটা রাজ কখন হলি? বলে আমি রাজার ঘর বানাই, এই জন্য আমার নাম কি? তাহলে যেটা রাজ, আপনাদেরকে কয়েকটি উদাহরণ দিলাম। পৃথিবীতে অনেক নীতি আছে, পরিবার নীতি, সমাজ নীতি, ব্যক্তি নীতি, দাম্পত্য নীতি, আপনার ব্যবসায়ী নীতি। সবচেয়ে বড় সাইজ বিশাল এবং সেরকম সবচেয়ে বড় দামি যে নীতি, এই নীতির নাম হলো রাজনীতি। ঠিক কি না? আর কোরআনের উপরে কোন নীতি আছে? কোরআনের নীতি হচ্ছে রাজনীতি। কোরআনের উপরে কোন নীতি উঠতে পারে না। ঠিক কি না? এজন্য কোরআনের নীতির আরেক নাম হলো রাজনীতি, অর্থাৎ এটা রাজকীয় নীতি। এটা কি? কোন মানুষ যদি বলে ওই রাজকীয় রাজার নীতি, সেরকম নীতি, বড় নীতি, দামি নীতি, ভিআইপি নীতির সাথে ইসলামের সম্পর্ক নাই, সে মূর্খ, সে কৌশলে ইসলাম থেকে ছিটকে পড়ে বঙ্গোপসাগরে নিক্ষেপ হয়। ঠিক কি না? কোন কষ্ট আছে না? একটু আগে বললাম কোরআন আছে যেখানে আমরা আছি। সুতরাং আমি বিশ্বাস করি এই কোরআন সবাই ভালোবাসে। কোরআনকে বললাম আপনি কাজের জন্য এসেছেন, কোরআন তখন বলে শোনো আসলে আমি কাদের জন্য এসেছি।
ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন।
সমস্ত বিশ্ব জাহানের জন্য, গোটা বিশ্ব জগৎ সমূহের জন্য জিকির হয়ে, নসিহত হয়ে, শান্তির কিতাব হয়ে, কল্যাণের কিতাব হয়ে, সুখ শান্তির কিতাব হয়ে, সংবিধান হয়ে আমি আল্লাহর পক্ষ থেকে কোরআন এসেছি। বলেন সুবহানাল্লাহ। তাহলে সেই ব্যাপারে কথা বলতে কোরআন নিয়ে।